আজকে আমি খুবই টেস্টি অ্যান্ড ক্রিসপি মটরশুঁটির কচুরি বানাইছি। খুবই পারফেক্ট হয়েছে, খাইতেও অত বেশি টেস্টি। আমার ঘরো তো আমার বাচ্চা, আমার জামাই তারা খুব বেশি ভালো লাগছে খাইয়া। আর আমি ফার্স্ট টাইম বানাইছি, ফার্স্ট টাইম বানানি তো অত পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি ঋতু, আপনারে স্বাগতম জানাই আমার চ্যানেলে। তো কথা না বেশি বাড়াইয়া রেসিপিটা শুরু করি। প্রথমে মটরশুঁটি ওটাই সিদ্ধত বয়াই দিমু। মটরশুঁটি খাঁচা দিলে হইতো না, পরে আর কি পুর বানাইতে সময় মটর থাকি জল বার হইব, এটার লাগে আগে একটু সিদ্ধ করতে লাগবো। তো আমি কিতা করছি, মটরও গরম জল দিলাইছি, ঠান্ডা জলও দিলেও হইব, আর একটু চিনি দিলাইছি, দিয়া ওটা সিদ্ধত বয়াই দিছি। এদিকে মটর সিদ্ধ হইতে থাক, এদিকে ইয়েটা বানাইলাই, কচুরির ডোটা বানাইলাই। তো কিতা করছি, জোয়াইন, যেটারে আজওয়াইন বা জোয়াইন কইন, ওটা একটু আর্ধি খসলা মারিয়া দিলাইছি, আর দিলাইছি খালি জিরা, খালি জিরা দিয়া দিলাইছি স্বাদ মতো লবণ দিয়া, আর এখানে দিলাইছি সয়াবিন তেল। আমি একটু বড় সাইজের 1.5 চামচের মতন দিছি, বেশি দিলেও হইতো না, এটা একটু মানে বুঝিয়ে দিতে লাগবো। তো আমি 2 বাটি ময়দার মাঝে প্রায় ধরো 2 চামচ দিলাইছি, একটু বড় 2 চামচ দিয়া ওটা সুন্দর করে ময়ন দিলাইছি। ওটা মিক্স করার পরে এক সময় দেখবা মুট করিয়া ওরকম দলা হয়ে গেছে, তখন একটু একটু করে জল মিশাই দিব। জল একলগে দিতাম না, একটু একটু করে দিলে তো কম বেশ ওটা বোঝা যাইব। তো আমি একটু একটু করে দিয়া ডোটা অত মানে পাতলাও হইতো না, অত গাঢ়িও হইতো না, একদম মিডিয়াম হইতো। তো আমার একটা সফট do বানানি হয়ে গেছে। ওই দেখো, যাত্রা মারলে বোঝা যায় একদম সফট। তো আমি এটা 40 মিনিটের লাগি রেস্ট রাখি দিব। এদিকে আমার মটর সিদ্ধ হয়ে গেছে, গরম মানে হাত দেওয়া যায় না। পরে রসুন কয় কোয়া দিলাইছি, আর আদা 3-4 টুকরা দিলাইছি, দিয়া বেশ করে ধনিয়া পাতা আর বাদ বাকি গোটা মশলা এটা দিছি না, এটা আমার গুঁড়া আছে, এটা লাগে দেওয়া লাগতো না। তো এদিকে প্যান একটা বুয়াই কিতা করছি, একটু সরিষা তেল দিলাইছি, সামান্য তেল দিয়া একটু গরম হয়েছে, পরে দিলাইছি গোটা জিরা, এরপরে দিলাইছি গুয়া মসুরি দিয়া আর একটু জোয়াইন হাতের মাঝে লইয়া একটু চেঁচা মারিয়া দিলাইছি, দিয়া আর এখানে দিলাইছি গোলমরিচের গুঁড়া।
গোলমরিচের গুঁড়া দিয়া আর যেটা পিছিয়া মানে পেস্ট বানাইয়া রাখছিলাম ওটা দিলাইছি মটরশুঁটির। দিয়া ওটা বালা করে সুন্দর করে যখন জিরা গুয়া মসুরি ওটাইন তোর একটু সেন্ট বাইরে যাব, তখন গিয়ে আমরা মটরশুঁটির পেস্ট ওটা মিলাইমু। দিয়া দিলাইছি স্বাদ মতো লবণ। লবণ দিয়া ওটাই তো কিতা করমু, গরম মশলা মিট মশলা আমার পাউডার ওটা আছে ওটা দিলাইমু। তো গরম মশলা মিট মশলার গুঁড়া দিয়া ওটা সুন্দর করে লাড়িয়া ছাড়িয়া মিক্স করে লাইমু। আর বেশি মানে চুলার দাঁড় থেকে গেলে হইতো না, ননস্টিকি থাকায় তো বালা, ননস্টিকি না থাকলে ওরকম লাড়তে লাড়তে এক সময় দেখমু সব মানে পুরিটা এখান হয়ে যার। তখন কিতা করমু, ওরকম লাড়তে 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 মানে পুরা মানে যাতে জল ওঠান শুকাই যাইতো, হাতও লইয়া লাড্ডুর মতন বানাইলেও হইতো আর কি ওরকম। তো আমি ওরকম লাড়তে লাড়তে আমার এটা হয়ে গেছে, আমি লামাইয়া একটা থালার মধ্যে রাখি দিছি। এদিকে আমার 40 মিনিট হয়ে গেছে। তো আমি ডোটা আবার একটু হাত দিয়ে মাখি লাইছি। তো আমার মাখা শেষ। তো আমি কিতা করবো, ছোটো ছোটো বলই করে লাইমু। তো যেসা হলে তো বল লোয়া যাইব, মানে গুল্লা এরকম লইলে হইতো না, মানে কি তো কচুরিটা ফাটা ফাটা চিন ওরকম হইব। তো ওরকম হাতর চিফে হারাইয়া আর মিষ্টির মতন বার করবা ওরকম হাতর চিফে হারাইয়া যাতা মারবা, যাতা মারতেও মিষ্টির মতন বাইরে হয়ে আইব। তো ওরকম করে আমি সব গুল্লা ওটাই বার করে লাইছি। তো আমি এখন একটা কচুরি বানাইয়া দেখাই। ওরকম হাতের সাহায্যে ওটা একটা বাটির মতন করে লাইমু। বাটির মতন করিয়া পুরোটা হাত দিয়ে এরকম মারিয়া গোল করে লাইছি। গোল করিয়া এরকম আস্তে আস্তে সাইডটা টিভি টিভি ওরকম মুখ বন্ধ করে লাইমু। সুন্দর করে মুখটা বন্ধ করিয়া একটু যাত্রা মারি দিম। এখন তো এমনি ওরকম রাখিয়া বাজিবার আগে একটু একটু যাত্রা মারমু। তো সেম প্রসেসে বাকিটাই আমি করিলাই। আর ওরকম গোল গোল করিয়া বাটির মতো দিয়া আর ভিতরে মটরশুঁটির পুরো ঢুকাই দিম। ওরকম পুরটা ঢুকাইয়া সাইডে বাইকুর মুখ আনিয়া এখানে জমা করিয়া এরকম যাত্রায় যাত্রায় আর দিয়ে একটু গোল করি লাইমু। তো সেম পুর বানাইয়া আমরা এটা মানে মটরশুঁটির পুরিও বানাইতাম পারমু, কড়াইশুটির পুরি যেটা ওটাও বানাইতাম পারমু।
তো আমার বানানি শেষ। এদিকে আমি আগে থাকি কড়াইত তেল বইয়া রাখি দিছি। আর রিফাইন তেল দিয়ে খাইলে তো খাওয়া যায়, কিন্তু তো মানে গ্যাসের প্রবলেম রিফাইন তেলও। তো এটার লাগি ফারতে আমি রিফাইন তেলটা কম ইউজ। তো আমি ইঞ্জিন তেল আর রিফাইন তেল দুটা মিক্স করিয়া দিছি, দিয়া একটু গরম হয়েছে তেল, তো আমি ছাড়ি দিছি। ফার্স্টে ছোটো এক টুকরা ফালাইয়া চেক করছি, দেখছি না আমার মিডিয়াম গরম হয়ে গেছে। হাই হিটে কচুরি বাজিলে হইতো না, ভিতর খাসা খাসা থাকবো। লো টু মিডিয়াম হিটও এটা মানে একটু সময় লাগে, কচুরি বাজিতে একটু সময় লাগে। ও কচুরি যত সময় না ফুলবো না, ফুলিয়া ওরকম বাসিব না, অত সময় পর্যন্ত চামচ দিয়ে এটা লাড়াছাড়া করবাই না। তো যখন এরকম ফুলিয়া উঠি যাইব তখন আমরা চামচ দিয়া উল্টাইয়া দিমু, ও সাইড দশ সাইড উল্টাই পাল্টাইয়া সুন্দর করে লাল লাল করিয়া বাজি লিমু। আর ফুরি তো ফট করি হয়ে যায়, কিন্তু কচুরিটা বাজতে একটু সময় লাগে, যেহেতু লো টু মিডিয়াম হিটে করা লাগে, তো এটা লাগে একটু ওয়েট করতে লাগে। তো টনটনি আমি ওরকম লাড়িয়া উল্টাই পাল্টাইয়া জলদি জলদি দিছি, দিয়া লাল লাল করে সুন্দর করে বাজি লাইছি। আমার বাজা শেষ। বাক্কা সময় লাগে কচুরি বাজিতে, হাতে একটু সময় লিয়ে আর সুন্দর সুন্দর ইয়া ফুলিয়া খুব পারফেক্ট হয়েছে। মানে আমি আজকে ফার্স্ট টাইম গরো বানাইছি, তো আমার বাচ্চা আমার হাজব্যান্ড তারা ভালো লাগছে। আর লামাইবার একটু আগে একটু হিটটা বেশি দিও, ফুল ফ্লেমে দিও, দিয়েও লামাই লিও, তো মানে লাল লাল বেশি হইব। তো এই দেখো আমার কচুরি একদম পারফেক্ট হয়ে গেছে, আমি লামাই দিয়া। তো এখানে আমার বাজা শেষ। তো আমি এখন একটা বাঙ্গিয়া দেখাই, উপর দিয়া ক্রিসপি আর ভিতর দিয়া মানে সফট নরম। তো ফার্স্ট টাইম বানাইছি, খুবই পারফেক্ট হয়েছে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা আর লাইক করবা, তো আমারও ভিডিও বানাইতে একটু ভালো লাগবো। আর কচুরিটা কীরকম হয়েছে আমার কমেন্টের মাঝে জানাইবা। আজকের লাগি ওখানেও শেষ।